নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একদম পুরোনো দিনের একটা রেসিপি। তো আজকে আমি তৈরি করব কাঁঠাল বীজের ভর্তা। তো এখানে দেখো কাঁঠাল বীজ নিয়েছি, আর এখন কিন্তু কাঁঠালের সময় প্রচুর পরিমাণে বীজ কিন্তু সবার ঘরেই থাকে। তো সেটা দিয়েই এত সুন্দর একটা রেসিপি করা যায়, তোমরা আজকের ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো এখানে সামান্য কিছু উপকরণ দিয়ে রেসিপিটা আমরা তৈরি করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের বেশ ভালো লাগবে। তো প্রথমেই কাঁঠালের বীজগুলোকে আমি কেটে সিদ্ধ করে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। দেখো এরকম করে ওপরের খোসাটা ছাড়িয়ে ফেলবো, দিয়ে জলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো কাঁঠালের বীজগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ করে নেব। এবারে অল্প একটু লবণ দেবো, লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর কষটাও উঠে যাবে একদম। তো দেখো আমি দুখানা সিটি মেরে নিয়েছি প্রেশার কুকারে। এবারে দেখে নেবো কাঁঠাল বীজগুলো সিদ্ধ হয়েছে কিনা।
দেখো একদম সিদ্ধ হয়ে গেছে বীজগুলো। এবার বীজগুলো তুলে নেব। দেখো এই লাল খোসাগুলো উপরে, এটা যতটা পারা যায় বেছে ফেলে দেবো। দেখো বীজগুলো ভালো করে বেছে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। এবারে তিনটে শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। এবারে ফোড়নে দেবো গোটা সর্ষে আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো, রসুন আর কাঁচা লঙ্কা। এই পেঁয়াজ রসুনটা ভাজার সময় একদম হালকা আঁচে ভাজতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজ রসুনটা পুড়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ। তো দেখো পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার কাঁঠালের বীজগুলোকে দিয়ে দেবো। তো দেখো কাঁঠালের বীজগুলোকে ভালো করে একদম হাতা দিয়ে একদম নরম করে নিয়েছি। আর আমার এটা প্রায় হয়ে এসছে। এখন শুকনো লঙ্কা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। দেখো শুকনো লঙ্কা তিনটে ভেজে রেখেছিলাম, সেটা এখন গুঁড়ো করে নেব। তো দেখো কাঁঠালের বীজের ভর্তা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এখন একটু কাঁচা সর্ষের তেল দেবো।
আর এই শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এইভাবে ভর্তা বানালে দারুণ ফ্লেভার হয়। এবার ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার কাঁঠাল বিচির ভর্তাটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলে তো একদম সাধারণ কিছু উপকরণ দিয়ে আমি কাঁঠাল বীজের ভর্তাটা তৈরি করে ফেললাম। আর এই ভর্তাটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো তোমরা একবার হলেও রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখো, দেখবে ছোট বড় সকলেই এটা পছন্দ করবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবার পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।